শুভ সকাল বন্ধুরা, Latar Katha-য় আপনাদের অনেক স্বাগত। বুঝতেই পারছেন অনেকটা সকালবেলা উজানকে নিয়ে আমি যাচ্ছি। ওর যেই প্রিপারেশনের জন্য ওকে একটা জায়গায় ভর্তি করেছি সেখানেই যাচ্ছি। অনেক সকালবেলা, এখন প্ল্যাটফর্ম বেশ ভালোই ফাঁকা, সবাই টুকটাক যা যাতায়াত করছে, মর্নিং ওয়াকে যাচ্ছে। ডাউন ট্রেনে যদিও বা লোক আছে, আপ ট্রেনটা একদমই ফাঁকা থাকবে। কিন্তু ক্লাস শেষে যখন আবার ওকে নিয়ে ফিরি তখন এতটা ভিড় থাকে যে প্রায় দিনই দুটো তিনটে ট্রেন ছেড়ে দিতে হয়। দেখুন ট্রেনের অবস্থা একদমই ফাঁকা চারিদিকে। এই হলো সোলারিস থেকে যে টাওয়ারগুলো, দেখুন অনেকগুলো টাওয়ার উঠে গেছে, অনেকটা জায়গা নিয়ে ওনাদের প্রজেক্ট চলছে। আগে এরকম ছিল না, সব নতুন নতুন। দেখুন এই টাওয়ারটা উঠছে, অনেকটা জায়গা নিয়ে হচ্ছে এটা, দেখতেও ভালো লাগে। যাই হোক, আমি উজানকে নিয়ে আবার চলেও এসেছি ক্লাস করিয়ে, সেগুলো আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আমি এসেই স্নান করে প্রথমে পুজো দিলাম, দিয়ে তারপরে আমি কালকে আমার হাজব্যান্ড একটা রুটি মেকার এনেছে আর একটা ইন্ডাকশান এনেছে। যদিও আমার ইন্ডাকশান আছে, কিন্তু আমি ঠাকুরকে যে ভোগ টোগ দিই ওগুলো না আমি স্টোভে করে দিই, যেটা অনেকটা টাইম লাগে। আমার বাপের বাড়ি কিংবা শ্বশুর বাড়িতে দেখেছি মা কিংবা শাশুড়ি মা ওরা কাঠের আগুনে কিংবা আঁচ দিয়ে ঠাকুরের জিনিসপত্র খাবার দাবার করতো, আর যার ফলে গ্যাসে করতে আমার ভালো লাগে না। আসলে কি, এই ছোটো ছোটো জিনিস তো ছোটোবেলা থেকেই মাথার মধ্যে সেট হয়ে যায়, তো সেটাকে আমি আর বের করতে পারিনি, যার ফলে আমি কখনোই গ্যাসে করি না, আমি স্টোভেই করি। কিন্তু খুব ধীরে ধীরে হয় তো, তাই এই ইন্ডাকশানটা কিনে এনেছে। কালকে আমি এই তাল, নারকেল, সুজি, ময়দা আর চিনি কিনে এনেছি। ঠাকুরের ঘরে এগুলো ছিল না, আর তাল ময়দা, তাল আর নারকেল তো কিনেই এনেছি আমি। আমি দুপুরবেলায় গপুকে, আজকে যেহেতু গুরু পূর্ণিমা, গপুকে আমি আজকে তালের বড়া করে দেব। তাই আমি প্রথমে নারকেলটাকে ভেঙে নিচ্ছি।
নারকেলটা ভাঙার আগে না সবসময় টেনশন হয় নারকেলটা ভালো হবে কি না। দেখুন খুবই ভালো। আর এই যে আমি দাটা ছোঁয়ালাম, এটাও কিন্তু আমি দেখেছি ছোটোবেলা থেকেই, যারাই নারকেল কাটতো, বাবু কিংবা কাকা কিংবা মা, শাশুড়ি মা এরকম দা ছোঁয়াতো, কারণ জানি না, আমিও তাই ছোঁয়াই। আমি নারকেলটা কুড়িয়ে নিলাম। এরপর আমি তালটাকে ভাঙবো। আমি খুব ধীরে ধীরে কাজ করি, কারণ এই কাজগুলো তো ছোটোবেলা থেকে জাস্ট দেখে দেখেই আমি আমার মাথায় রেখেছি, কখনো নিজে হাতে করিনি। এরপর যখন নিজের সম্পূর্ণ নিজের সংসার হলো, ফ্ল্যাটে আসার পরে, তখন তো সব নিজেকেই করতে হবে। তাই ওই মাথায় যেগুলো সেট করা ছিল সেগুলোই এখন কাজে লাগাই, লাগিয়ে আমি সেই কাজগুলো করি। তালটা এতটা ভালো যে কি বলবো, খুব সুন্দর তাল। দেখতাম যে শাশুড়ি মা কিংবা আমার মা এরকম তাল বের করে তারপরে দুটো আঠিতে দিয়ে এরকমভাবে করতো, তাই আমিও করছি। এতে কি হয়, এতে তাল থেকে ক্ষীরটা বের করার সময় অনেকটা ইজি হয়ে যায়, সহজেই ক্ষীরটা বেরিয়ে যায়, তার জন্যই এরকম করা। এবার আমি তাল থেকে ক্ষীরটা বের করব। একটু জল দিয়ে নিলাম। এই জলটা কিন্তু আমি ডাবটা যে না ডাব নেই, নারকেলটা যে কেটে রেখেছি সেই জলটাই আমি দিলাম। দেখুন তালের ক্ষীর বেরিয়ে গেছে। এই এক বাটি হয়নি, আরও হয়েছে, সেটা আমি নারকেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি সুজি আর ময়দা দিয়ে আর চিনি দিয়ে এটাকে মেখে নেব। আসলে কি, নিজেরা তো অনেক কিছুই ভালো মন্দ খাই, কিন্তু গোপুসোনাকে ঠিক সব সময় করে দেওয়া হয় না। যা হয় সেটা ওই মিষ্টি কিনে আনে, সেটাই দেওয়া হয়। মাঝে মাঝে ইচ্ছা হয় যে একটু করে দিই, কিন্তু ওই যে স্টোভে করতে হবে এই ভাবলেই আর ইচ্ছা করে না। তাই এবার ভাবছি যে যেহেতু ইন্ডাকশান চলে এসেছে, এবার মাঝে মাঝেই গোপুসোনাকে যেদিন টাইম পাবো একটু খাবার করে দেব, তাতে নিজেরও ভালো লাগে। দেখুন আমি তালটাকে মেখে রেখেছি, এবার আমি তালের বড়া করব। আসলে গুরু পূর্ণিমা তো, আমি তার জন্য দুপুরে তালের বড়া করে দেবো, তাই 12টার পরেই দেব। এগুলো করতে করতেই আমার প্রায় 1টা বেজে গেছে।
ইন্ডাকশান কেনা হয়েছে, কিন্তু ইন্ডাকশানের তো বাসন কেনা হয়নি ঠাকুরের। আমার ঠাকুরের যা বাসন তা পিতলের, কাঁসার আর স্টিলের। তো কাঁসা পিতল তো ইন্ডাকশানে হবে না, তাই স্টিলের এই বাটিটা ছিল, এটার মধ্যেই আমি তেল দিয়ে এই বড়াগুলোকে ভাজছি। জন্মাষ্টমীর আগে অবশ্য ঠাকুরের জন্যও ইন্ডাকশানের কিছু কিনে নেব আমি বাসন। আর দেখুন সমান হারে আমি যেহেতু ওরা আমাকে দেখতে পাচ্ছে তার জন্য সমান হারে ডাকছে, ওরা এখন বেরোবে। এই ঘরটা এরা অবশ্য থাকে না, শুধু রাখার কারণ পুষি আবার ডিম পেড়েছে। আর ওরা যেহেতু ব্যালকনিতে থাকে, ওখানে জল টল মাঝে মাঝে আসে, আমি অবশ্য ঢেকে দিই, কিন্তু তবুও সব ডিমগুলো ফোটানোর জন্য ওদের একটা নিরিবিলি জায়গায় রাখার দরকার, তাই আমি ওদেরকে এই ঘরে এনেই রেখেছি। আমার তালের বড়াগুলো খুব সুন্দর হয়েছে দেখুন। আমি এবার ঠাকুরকে ভোগ লাগিয়ে দিয়েছি। পুজো দিয়ে তারপরেই খাবো। এবার বিল্ডিংয়ের সবাইকে তো একটু প্রসাদ দিতে হবে, তাই আমি প্যাকিং করছি প্রসাদগুলো। আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই প্লিজ যদি ভালো লাগে একটু লাইক করে দেবেন, আর সবাইকে গুরু পূর্ণিমার অনেক শুভেচ্ছা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
নমস্কার।